গাইস, আমরা এখন আছি বান্দরবানের রুমা বাজারে। খুব বিখ্যাত একটি এলাকা বান্দরবানের রুমা উপজেলা। রুমা উপজেলার বিখ্যাত একটি বাজার রুমা বাজারে আমরা আছি। এখানে মূলত যারা পর্যটক তারা আসে কেওক্রাডংয়ে যাওয়ার জন্য। যারা কেওক্রাডংয়ের সময় মতো যেতে পারে না তারা এখানে, আমরা এরকম যেরকম একটা হোটেলে থাকি, এরকম কোন একটা হোটেলে হয়তো রাত্রি যাপন করেন, তারপরে খুব সকাল সকাল রওনা দেন কেওক্রাডং এর উদ্দেশ্যে। আমরাও সেরকম আজকে এখানে থাকবো। আমরা বান্দরবানের রুমা বাজার ঘুরে ঘুরে দেখবো এখানে কি আছে, এখানকার মানুষের জীবন কিভাবে চলছে, এখানকার মানুষের জীবন জীবিকা নিয়ে আমরা আপনাদেরকে বিশদভাবে তুলে ধরবো। এই নিয়ে আমরা আমাদের আজকের এপিসোড এখন শুরু করছি। চলুন দেখা যাক বান্দরবানের রুমা বাজার। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পাহাড়ি ফলমূল এখানে পাওয়া যায়, বিশেষ করে কলা। বান্দরবানের রুমা বাজার কলার জন্য খুব বিখ্যাত। আমার সামনে যে ট্রাকটা দেখতে পাচ্ছেন, এই পিকআপে প্রচুর কলা লোড দেওয়া হয়েছে। এটা এখন চলে যাবে শহরে। চলুন দেখি গাইজ, এই কলা কোথায় যায়, কোন জায়গার কলা কোথায় গিয়ে পড়ে। ভাই, কলা কোথায় যাচ্ছে?
চট্টগ্রাম। চট্টগ্রাম।
চট্টগ্রামে? চট্টগ্রাম শহরে যাবে?
জি।
আচ্ছা আচ্ছা। এই যে দেখুন আমার সামনে মাথায় বোঝার মতো করে নিয়ে যাচ্ছে ঝুড়ি ভর্তি পাহাড়ি পেঁপে। চলুন আমরা তাকে একটু ফলো করি। দর্শক, আমরা এখন এগিয়ে যাচ্ছি রুমা বাজারের একটি ঘাটে। এই ঘাটে সাঙ্গু নদীর তীরে অবস্থিত এই ঘাটটি। এই ঘাটে কিন্তু অনেক নৌকা ভিড়ে, সেই নৌকা বিভিন্ন গন্তব্যে যায়। এই নৌকায় করে মালামাল পরিবহন হয়। একটা সময় এই নদী ছিল যোগাযোগের একমাত্র মাধ্যম। আমরা এখন এগিয়ে যাচ্ছি রুমা বাজারের সাঙ্গু নদীর ঘাটে।
সূর্যের আলো নিভু নিভু, সূর্য ডুবেছে প্রায়, সন্ধ্যা আসন্ন। এই অবস্থায় আমরা এসেছি সাঙ্গু নদীর তীরে। এখানে মনে হয় আর বেশি দূর যাওয়ার সুযোগ নেই। দর্শক, আপনাদেরকে একটু দেখাই, এই হচ্ছে সাঙ্গু নদীর একটি তীর, এখানে একটি ঘাট, এই ঘাটটা রুমা বাজারের ঘাট। এখানে এখনো কিছু কিছু নৌকা দেখা যাচ্ছে। দূরে একটা নৌকার মধ্যে আমরা দেখতে পাচ্ছি ফলমূল, পাহাড়ি ফলমূল সেখানে লোড দেওয়া হয়েছে, সেগুলো কোনো একটা গন্তব্যে হয়তো যাবে। খুব সুন্দর একটা পরিবেশ, শান্ত নিরিবিলি, মানে শহরের কোলাহল মুক্ত, যানজট মুক্ত এরকম একটা প্রাকৃতিক পরিবেশ। চারপাশে শুধু পাহাড়, পাহাড়ি নদী, এরকম একটা পরিবেশ আসলে স্বপ্নে সম্ভব। আমরা যারা শহরে বড় হয়েছি আমাদের জন্য এরকম শান্ত একটা নিরিবিলি পরিবেশ লক্ষ টাকার চেয়েও দামি।